channel twenty six Bangla. শেরপুরে শীতার্ত শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে কালাম ফেডারেশন। দুস্থ ও অসহায় দুই শতাধিক শিক্ষার্থীর মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শেরপুর জেলা থেকে মোহাম্মদ জহুরুল ইসলাম জপির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রোববার সকালে শহরের খরমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অ্যাডভোকেট সাইফুল ইসলাম কালাম ফেডারেশনের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থীদের হাতে কম্বল তুলে দেওয়া হয়। শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। সমাজের সবাই এগিয়ে এলে মানবিক উদ্যোগ আরও বাড়বে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর জেলা বিএনপির সদস্য সচিব এ বি এম মামুনুর রশিদ পলাশ। তিনি খরমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়নে ভবিষ্যৎ পরিকল্পনার কথাও জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম কালাম ফাউন্ডেশনের সভাপতি আলহাজ মোহাম্মদ সাফিউল আলম চাঁদ। এ সময় সংগঠনের নেতৃবৃন্দ, স্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজসেবক ও বিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত ছিলেন। শীতবস্ত্র পেয়ে শিক্ষার্থীরা আনন্দ প্রকাশ করে এবং এ উদ্যোগের জন্য কালাম ফেডারেশনের প্রতি কৃতজ্ঞতা জানান। Channel twenty six Bangla.